তৈরি করে নেওয়া হলো। তারপরে যুদ্ধ শুরু হয়ে গেল। কারবালাতে একে একে নামে হুসাইনের পক্ষ থেকে যারা নামে এরা যুদ্ধ শুরু করেছে, কাটতে আছে কাটতে আছে, কচু কাটা কচু গাছ কাটার মতন করে কাটতে আছে, কলা গাছ ঝোড়ার মতন ঝুড়তে আছে। এরা বাহাত্তর জন, ওরা আছে বাইশ হাজার। এমন ভাবে মারা আপনার কিনা যুদ্ধ চলতেছে। হুসাইনের দলের এরাও মারা যায়, তারাও মারা যায়। আস্তে আস্তে জাইনুল আবেদিনের নাম শুনেছেন, কাটা আপনার কিনা জ্বরে পড়ে যাইতেছে, জ্বরে পড়ে যাইতেছে। জাইনুল আবেদিন ঘরের ভিতর থেকে আলাতাস আলাতাস করতেছে, ওগো আব্বা জানো, ওগো আম্মা জানো, ওগো ফুফু জানো, এক ফোঁটা পানি দিন, এক ফোঁটা পানি দিন। গলা খানা শুকিয়ে যাইতেছে, গলা খানা শুকিয়ে যাইতেছে। এ বাবা সোনা মানিকেরা, আব্দুল ওয়াহাব বলে একজন আপনার কিনা হুসাইনের গোলাম ছিলেন, হুসাইনের আশিকান ছিলেন। তিনি বাড়িতে নতুন বউ রেখে, খিমায় নতুন বউ রেখে কারবালাতে হুসাইনের সঙ্গে যুদ্ধ করতে এসেছেন। এই আমার সোনা মানিকেরা, এইরকম ভাবে বাহাত্তর জনকে নিয়ে হুসাইনের পাক কারবালাতে যুদ্ধ করবে। সবাই যুদ্ধ করেছে, অনেকে ইন্তেকাল করেছেন, অনেকে শহীদ বরণ করেছেন। হুসাইনে পাক দেখতেছেন যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে, তিন দিন ধরে পানি দেয় নাই, খাবার দেয় নাই। হুসাইনের দলের সবার গলা কাঠ হয়ে গেছে, একবারে কাঠ হয়ে গেছে। পানির জন্য হাহাকার করতেছে। পাশে ফোরাত নদীর পানি, পানি ঝিলমিল ঝিলমিল করে, তবুও নবীর ঘরানাদের জন্য পানি দেওয়া যাবে না। হুসাইনে পাকের খেমা থেকে আওয়াজ আসতে লাগলো, আলাতাস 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 করতে লেগেছে, একটু পানি দাও, একটু পানি দাও। ওগো আমার সোনা মানিকেরা, আপনাকে টুকরা টুকরা করে বলি, হুসাইনে পাকের একটি বাচ্চা, ছয় মাসের কচি বাচ্চা হযরত আলী আসগর, এই আলী আসগর মায়ের স্তনে মুখ লাগিয়ে দুগ্ধ টানে, দুগ্ধ টানে, এক বিন্দু পরিমাণ মায়ের স্তন থেকে দুগ্ধ আসে না, দুগ্ধ আসে না, দুগ্ধ আসে না। মায়ের দুগ্ধ টেনে টেনে গোটা ঠোঁট শুকিয়ে গেছে, যত টানে তত জিহ্বা শুকিয়ে যায়। এই কারণে মার কাছে আলী আসগর বলে, আল আতাশ আল আতাশ আল আতাশ, মা জননী একটু কি পানি দেবে না? আমি আলী আসগর আমার গলা খানা শুকিয়ে গেছে মা, একটুকে পানি পাওয়া যাবে না, মা সইতে পারে না। ওইদিকে খেমায় জ্বরের একটি ছেলে পানির জন্য চিৎকার করে কান্না করে, একটু পানি যদি পাই তাহলে সে তাগড়া হয়ে যুদ্ধ ময়দানে নেমে যাবে। এই আমার সোনা মানিকেরা, হযরতে সাকিনা পানির জন্য তড়পে আছে, পানি নাই, কারবালায় পানি নাই। তখন মা সাগার বানু আলী আসগারের কষ্ট সইতে পারে না, হুসাইনে পাকের কাছে যাই। হুসাইনে পাকের কাছে যাওয়ার পরে বলে, ওগো স্বামিনী, আমি তো কোনো ফকির ঘরের মেয়ে নই, আমি তো কোনো গরিব ঘরের মেয়ে নই, আমার বাপ হলেন বাদশা, বাদশার ঘরের বেটি। আমার খাবারের অভাব ছিল না, পানির অভাব ছিল না, সোনা দানার অভাব ছিল না, সোনার প্লেটে ভাত খেতাম, চানের প্লেটে বা চানের পেয়ালাতে পানি পান করতাম। আপনার কাছে এসে আমি একটা সকালবেলাতে খেতে পেলে সন্ধ্যাবেলা খেতে পাই না। আমি সকালবেলা যে জামাটা পরতাম সন্ধ্যাবেলা সেটা আর পরতাম না। ওই জামাটা একবার যেটা পরতাম দ্বিতীয়বার ওই জামাটা পরতাম না। কিন্তু আপনার বাড়িতে এসে একখানা শাড়িতে বাহাত্তর জায়গাতে পট্টি মেরে পড়েছি। ও স্বামিনী, আপনার কাছে শাড়ির জন্য আবদার করিনি, আপনার কাছে খাবারের জন্য আবদার করিনি, আজ আপনার কাছে শুধু একটা আবদার নিয়ে এসেছি। ওগো হুসাইনে পাক, এই আবদার খানা আপনি কি মানবেন না? হুসাইনে পাক বলে, ওগো বিবি সাগার বানু, বলো বলো, নইলে কাল হাসরের মাঠে তুমি যদি বলো আমার স্বামীর কাছে আবদার করেছি, আমার স্বামী কথা শোনেনি, তাহলে আমি হুসাইন হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে, আমি জবাব দিতে পারবো না। বলো বলো বলো, তোমার আবদার কি আছে আমার কাছে? সাগার বানু বলতেছে, ও স্বামিনী, ও গো স্বামিনী, আল্লাহ দোহাই লাগে, আমার জন্য নয়, আমার জন্য নয়, আমার জয়নাল আবেদিনের জন্য নয়, সাকিনার জন্য নয়, জাইনাবার জন্য নয়, আজ আমার দুধের বাচ্চা আলী আসগার পানির জন্য আলাদা সালাতাস করতেছে, এত কষ্ট সইতে পারি না, গলা শুকিয়ে গেছে, দুগ্ধ পাই না, এই কারণে আমার জিহ্বাখানাকে বার করে আলী আসগারের মুখে ভরে দিয়েছি। যদি আমার জিহ্বা থেকে একটু রস বেরোয়, আমার জিহ্বা থেকে যদি একটু লালা বেরোয়, এ জিহ্বা এ জিহ্বাকে টেনেছে টেনেছে বাচ্চা ছেলে, জিহ্বা টেনে টেনে আলী আসগারের আরো যেন গলা শুকিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
গলা শুকিয়ে গেছে, জিহ্বা টেনে টেনে ঠোঁট গুলো গরম হয়ে গেছে, এত গরম হয়েছে আর একটু যদি জোরে জোরে টানে, আরো জোরে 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 টানে, মনে হয় আগুনের পিলকি দিতে লাগবে। আলী আসগার টেনে টেনে বলতেছে, মা জননী, চুষে চুষে ঠোঁট গরম হয়ে গেছে, কিন্তু মা তোমার জিহ্বা থেকে এক বিন্দু পানি পাওয়া যায় না।
সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এক ফোঁটা পানি আপনার জিহ্বা থেকে পাওয়া যায় না। আসলে মা তো তিন দিন ধরে পানি পায় পান করেননি, তাহলে জিহ্বা শুকা থাকবে না ভেজা থাকবে?
শুকা থাকবে,
শুকিয়ে গেছে। এ বাবারা, আলী আসগারের জন্য পানি বন্ধ করে দেওয়া হয়েছে। আলী আসগারের মা শাখার বানু বলে, স্বামিনী, যদি আলী আসগারের জন্য একটু পানি দিতে পারতেন, আমার কচি আলী আসগারকে একটু পানি পান করাতাম। হুসাইন পাক বলতেছে, বিবি রে, আজ কি কথা শোনালে? আর তুমি কি জানো না, যদি তোমার তুমি আমার কাছে এসে পানি চাও, তাহলে তো অন্যরাও এসে পানি চাইবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কেমনে পানি দি? আমাদের জন্য পানি বন্ধ করা হয়ে গেছে। এ বাবা সোনা মানিকেরা, অনেক লম্বা চওড়া ঘটনা, আপনাকে মূল ঘটনার দিকে নিয়ে যেতে চাই। হযরতে আলী আসগারকে নিয়ে এইবারে হুসাইন পাক একটা মুশকিল জানিয়ে চলে যায় কারবালার পাশে ফোরাত নদীর কূলে যায়। এইদিকে যখন মুশকিল জানিয়ে গেছে, বাইশ হাজার সেনাবাহিনী গোল করে ঘেরাও করেছে। এজিদের একজন বলছে, তাড়াতাড়ি যাও, হুসাইনকে বাধা দাও, নয় লাশ যদি পানি পান করে এই কারবালাতে হুসাইনের সামনে দাঁড়ানোর মতন কোন মায়ের লাল নাই। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
জলদি জলদি। হযরত আলী আসগারকে নিয়ে পানি আনতে গেছে। আচ্ছা আচ্ছা তো হযরতে ইমাম হুসাইন পাক বলতেছেন, আমি পানি নিতে এসেছি, আমার জন্য নয়, একটু পানি দাও যাতে আমার কুচি বাচ্চা, শিশু বাচ্চা, নান্নি বাচ্চা, দুধের বাচ্চাটাকে একটু যদি পানি দাও, পানিটা দাও, পান করিয়ে নিয়ে চলে যাব। তখন খুব কড়াকড়ি করে দেওয়া হলো, শোনো, প্রয়োজন হলে যুদ্ধ করতেই থাকবো, কিন্তু তোমাদেরকে এক বিন্দু পানি দেব না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বাবা আলী আসগার কষ্ট দেখে ইমাম হুসাইন বলছে, কোন মায়ের লাল আছিস, একবার হুসাইনকে আটকে দেখা। আজকে আল্লাহর কসম করে বলছি, কারবালাতে ফুরাত নদীর পানি নেব, তারপরে যাব। এমন কোন মা সন্তান জন্ম দেয়নি আজকে হুসাইনকে পানি নেওয়াতে আটকায়। জোরে বলো
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন পাক মুশকিল জাটাকে নিয়ে ঘোড়া লাগাম ধরে একবার টেনেছে, তো এক লাগাম টানা টান দেওয়াতে ঘোড়া একদম ফোরাত নদীর তীরে গিয়ে পৌঁছে।
সুবহানাল্লাহ।
হুসাইনের সামনে কেউ ভয় যেতে পারে না। এই ঘটনা বলে শেষ করে দেবো। আর সিন্নির ব্যবস্থা আছে, সিন্নি সকলে নিয়ে যাবেন। শেষ ভালো যার সব ভালো তার, ঠিক কি না? আগামীকাল থেকে আর বিরক্ত করার কেউ থাকবে না। একটা বেজে গেছে, আর মাত্র পনেরো মিনিটের মধ্যে ইনশাআল্লাহ ওয়াজ শেষ করে আপনাদেরকে সিন্নি নিয়ে আপনাদেরকে বাড়ি পাঠানো হবে।
ঠিক আছে।
मैं मदीने चला, मैं मदीने चला, झूमता झूमता मैं मदीने चला। জোরে বলুন
সুবহানাল্লাহ।
कैफा छा गया मैं मदीने चला, कैफा छा गया मैं मदीने चला, झूमता झूमता मैं मदीने चला, झूमता झूमता मैं मदीने चला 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 चला। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আলী আসগারকে নিয়ে কো আপনার কিনা ফোরাত নদীতে পৌঁছে গেছে। এক মুশকিল জাপানে তুলে নিলেন। আলী আসগার বলে, আপুজি পিপাসায় গলাটা ফেটে যাইতেছে, ওগো আব্বা জান একটু পানি তুলে আমার মুখে দেন। হুসাইনে পাক ওই সময় বলেছেন, ওগো আলী আসগার, তোমাকে এখানে পানি পান করতে হবে না, মুশকিল যাতে পানি নিয়ে নিয়েছি, তোমার মার কাছে নিয়ে যাও। খেমাতে নিয়ে গিয়ে, তাবুতে নিয়ে গিয়ে তোমার মা তোমাকে আরাম করে ভালোবেসে কোলে তুলে পানি পান করাবে। জোরে বলুন আলী আসগার বুঝে গেছে, পানির কাছে পৌঁছে যখন পানি পান করতে পারলাম না, মনে হয় আমার নসিবে আর পানি নাই।
সুবহানাল্লাহ।
হযরত আলী আসগার বলতেছেন, ও আব্বা আচ্ছা পানি পান করতে পাবো না, ঠিক আছে, পানি পান করবো না, বাড়িতে গিয়ে তাবুতে গিয়ে করব। আমার গোটা শরীর খানা জ্বলতেছে গো আব্বা জান, গোটা শরীর খানা জ্বলতেছে ও গো আব্বা জান, এই ফোরাত নদীর পানি দিয়ে, শীতল পানি দিয়ে আমার শরীরটাকে একটু ধুয়ে দেন, গোসল করে দেন, আমার গোটা শরীরটা চলে যাইতেছে। হুসাইন পাক বলে, বেটা রে, এক মুশকিল যা পানি নিয়েছি, এই পানি দিয়ে তোমার মা তোমাকে গোসল করাইয়া দেবে, তোমাকে পানীয় পান করাবে। আর একটু সবর করো, সবর করো, সবর করো, সবর করা ভালো কাজ, আল্লাহ তাআলা সবরকারীর সঙ্গে থাকে। এবার পানি তুলে নিয়ে ঘোড়াকে হুসাইন পাক বলে, ঘোড়া রে যা, তোর জন্য পানি মানা নাই, আমার জন্য পানি মানা, নবী ঘরানার জন্য পানি মানা। ওরে ঘোড়া, তোর জন্য তো পানি মানা নাই, যা ঘোড়া যা, পানি পান করে নে, পানি পান করে নে। ঘোড়াকে যখন ছেড়ে দিয়েছে, ঘোড়া লাগাম খুলে দিয়েছে, ঘোড়া যখন আপনার কিনা পানিতে মুখ ভরে দিয়েছে, ঘোড়ার কানে পৌঁছে গেছে আল্লাহ তাশাল আতাশ আল্লাহ তাশ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাশ আলী আসগারের মাসুম চেহারা ঘোড়া চোখে ভেসে গেছে। ঘোড়া বলে, আল্লাহ আমার জবান খুলে দিন, আজ আমি ঘোড়া হুসাইনে পাকের সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ ঘোড়ার মুখের জবান খুলে দিলেন। ঘোড়া বলে, ওগো হুসাইন, আল্লাহর কসম, আমি পানিতে মুখ লাগিয়েছি বটে, কিন্তু আমি ঘোড়া আমার গলা দিয়ে এক বিন্দু পরিমাণ আমি যেতে দেই নাই। কেন দেয় নাই? কেন দেয় নাই? এই কারণে দেয় নাই, এই কারণে দেয় নাই যে হুসাইনে পাক পানি পানি পান করে নাও, আলী আসগার পানি পান করে নাও, জাইনুল আবেদিন পানি পান করে নাও, জাইনাবা পানি পান করে নাও, হযরতে সাকিনা পানি পান করে নাও। আর আমি ঘোড়া হয়ে যদি পানি পান করি, কাল হাসরের ময়দানে ওই নূর নবীকে মুখ দেখাতে পারা যাবে না।
সুবহানাল্লাহ।
ঘোড়া নবী চিনেছে, ঘোড়া হুসাইন চিনেছে, কিন্তু এই টুপি পরা মুসলমান আজ পর্যন্ত হুসাইন চিনল না। এই টুপি পরা মুসলমান, দাড়ি রাখা মুসলমান হুসাইন চিনে না, নবী চিনে না। এ বাবা সোনা মানিকেরা, দুই ঘন্টার ওয়াজ আপনাকে দুই মিনিটে শোনাই। এবার মুশকিল যেতে পারেনি, আপনার কিনা চলতে লেগেছে। ইবনে জিয়াদের দলনেতা বলতেছে, আজ যদি মুশকিল জার পানি নিয়ে হুসাইন চলে যায় খেমায়, হুসাইন যদি চলে যায় তাবুতে, আজ যদি পানি পান করে নেয় হুসাইন, তাহলে আমরা কেউ বাঁচবো না। কি করা যাবে, কি করা যাবে? তীরন্দাজকে নিয়ে আসো। তীরন্দাজকে দিয়ে তাড়াতাড়ি করে আলী আসগারকে হত্যা করাও, আর ওই যে মুশকিল জার পানি বের করাও। একজন তীরন্দাজকে নিয়ে আসলো। তীরন্দাজের এত আন্দাজ আছে, দূরের চূড়া থেকে তীরকে নিশানা করে মারে, তো একটা তীর মেরেছে, আর তীরটা লাগবে তো লাগ, একেবারে মুশকিল যায় গিয়ে লেগেছে। মুশকিল যায় যখন লেগেছে, ফুটা হয়ে তীরে তীরের আঘাতে ফোঁটা হয়ে মুশকিল যা থেকে পানি পড়ে যাচ্ছে। আলী আসগার দেখতে পাচ্ছি চোখের সম্মুখে পানি পড়ে যায়, কিন্তু আমি আলী আসগার আমার ঠোঁটে এক ফোঁটা পানি পড়ে নাই। আমার নবী বলতেছে, আলী আসগার রে, পানি দুনিয়ার পান করতে হবে না, ফোরাত নদীর পানি পান করতে হবে না, চলে আয় চলে আয়, আমি নবীজি এই হুসাইনের পুত্র সন্তান আলী আসগার রে, তোমাকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারের শীতল পানি নিয়ে আমি নবী তোমার জন্য অপেক্ষায় আছি। আলী আসগারের সম্মুখ দিয়ে পানি পড়ে যায়, পানি পড়ে যায়। আর একজন আবার হুকুম করে দেয়, আর একবার তীরন্দাজকে হুকুম করে, আর একটা তীর মারো, তীর মারো। ওই তীরটা মারবে কাকে? হুসাইনকে জব্দ করার জন্য, হুসাইনকে কাতর করার জন্য। হুসাইনকে তীর মারাতে যতটা ব্যথা পাবে তার থেকে বেশি ব্যথা পাবে, তার থেকে বেশি কাতর হবে। যদি একবার আলী আসগারকে মারতে পারা যায়, এজন্য হুকুম করেছে। তীর আন্দাজে এবার তীর নিয়ে তীরের উপরে বিষ মাখিয়ে দিল, জহর মিশিয়ে দিল। বিষ মাখিয়ে দিয়ে দূর থেকে যখন আপনার কিনা আন্দাজ করে মেরেছে, লাগবে তো লাগ, হুসাইনের চালো হলকুমে এসে তীর লেগে গেছে। আলী আসগারের জবান থেকে আলাতাস আলাতাস বন্ধ হয়ে গেছে। এ বাবা, হুসাইন পাক ঘোড়া থেকে নিচে পড়ে যায়। আলী আসগারের চেহারা দিকে তাকিয়ে বলে, ওরে বেটা আলী আসগার রে, তোমাকে পানি পান করাতে পারলাম না, যাও যাও চলে যাও, আমার নানুজি তোমার জন্য পানি নিয়ে অপেক্ষায় আছে।
সুবহানাল্লাহ। বাবারা, আর আগে যাব না, আপনাকে এটাই বলতে চাই, হুসাইনে পাক আলী আসগারকে নিয়ে এতটা ভেঙে পড়লেন, চোখের পানি ফেলতে লেগেছে। হুসাইনে পাক ওই সময় একটা কথা মনে করে নিলেন, ইন্নাল্লাহা মাস সাবিরিন, আল্লাহ তাআলা সবর করনে ওয়ালোं को সাথ रहते हैं, আল্লাহ তাআলা সবর যারা করে তাদের সঙ্গে থাকে। আজ আমি হুসাইন কারবালাতে মারতে আসি নাই, আমি কারবালাতে শহীদ হওয়ার জন্য এসেছি।
সুবহানাল্লাহ।
আপনি বসবেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে? ও আচ্ছা আচ্ছা, তারপর বলে দেন দাঁড়িয়ে আছেন। দেখুন রাত্রি বেজে গেছে একটা। আমি বলেছিলাম আপনাদেরকে বেশি আমি কষ্ট দেব না। হযরত আলী আসগারের ঘটনাটা বলে কিয়াম করে দোয়া হয়ে যাবে, ঠিক কি না? মা খালারাও অনেক কষ্ট করে বসে আছে, আপনারাও কষ্ট করে বসে আছেন। তো হযরতে আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইখানে তীর মেরে দিয়েছে, আলী আসগারের গোটা শরীরটা যেন সবুজ হয়ে গেল। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কেন? সেই তীরে বিষ লাগানো তীর, সেই তীরের আঘাতে আলী আসগারের গোটা শরীর বিষাক্ত হয়ে সবুজ হয়ে গেল। সকলে সঙ্গে সঙ্গে হযরত আলী আসগারের ইন্তেকাল হয়ে গেল, শহীদ বরণ করলেন। সকলে পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাবা আমার সোনা মানিকেরা, হযরত ইমাম হুসাইন এবার কি করলেন? হযরত আলী আসগারকে নিয়ে চলতে আছেন, চলতে আছেন। ওইদিকে খিমাই জাইনাবা বলতেছে, সাহার বনো দেখো আলী আসগার পানি পান করে কি শান্ত হয়ে গেছে, একদম ঘুমিয়ে গেছে। আলী আসগার একদম শান্ত হয়ে গেছে। যেই আলী আসগার পানির জন্য ছটফট ছটফট করছিল, আলী আসগারকে মনে হয় এতটা পানি পান করিয়েছে যে আলী আসগার ঘোড়াতে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
জাইনাব এলো, সাহার বানু এলো, সবাই এক জায়গাতে এলো। আসার পরে ইমাম হুসাইনকে বলছে, হুজুর আলী আসগার কি ঘুমিয়ে গেছে? হুসাইনে পাকের চক্ষু দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে আর বলতেছে, হ্যাঁ আলী আসগার ঘুমিয়ে গেছে, কিয়ামতের সকাল পর্যন্ত আর তোমাদের কাউকে বিরক্ত করবে না।
সুবহানাল্লাহ।
আজকে সেই হুসাইনে পাকের জীবনের মাহফিলে আপনারা এসেছেন। আমি মা খালাদেরকে বলেছিলাম গতকালকে বলে যাব।